কখনো কখনো কোনো মানুষের জন্য মনটা এমন ছটফট করে কেন, তাকে ভাবতে ভাবতে অজান্তেই চোখে জল চলে আসে। আবার কখনো অবলীলায় হাসি পায় ঠোঁটের কোণে। কেন এমন হয়? একই মুহূর্তে এত কষ্ট, এত শান্তি, এটা কি শুধুই একটি অনুভূতি, নাকি গভীর কোনো মোহ যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়? কেন এমন হয় যখন মনে হয় কিছু একটা শূন্যতা কিংবা কিছু একটা যে অপূর্ণতা, আর সে ভাবনায় হারিয়ে যায় সময়? তাহলে কি এই অনুভূতিটাই ভালোবাসা?